সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে পরীর নাম ধরে ডাকবেন, পরি চলে আসবে এমন একটি একশো পার্সেন্ট পরীক্ষিত সাধনা নিয়ে, আমল নিয়ে হাজির হলাম। সাধনার অত্যন্ত পাওয়ারফুল আমল নিয়ে হাজির হলাম। নারী পুরুষ সবার জন্য আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই পরিসাধনাটা নারী পুরুষ সবার জন্য। আজকের এই ভিডিওটা যদি আপনারা নারী পুরুষ সবাই করতে পারবেন, কিন্তু মহিলারা অবশ্যই সাবধানে করবেন। একটা আমলের নির্দিষ্ট সময় আছে, ওর ভিতরে করবেন, ইনশাল্লাহ অবশ্যই কামিয়াবি হবেন। অনেকে আমাকে বলেন, ভাই কোনো ডর ভয় আসেনি, ক্ষতি করবে নাকি? না, আজকের এই বিদ্যা দ্বারা করলে কোনো ক্ষতি হবে না, কোনো কিচ্ছু হবে না। আর যারা পরি হাজির করতে পারবেন না, অবশ্যই আপনারা আমার কাছ থেকে করিয়ে নেবেন, চালান করে নিতে পারেন অথবা সাধনা করে নিতে পারেন। আপনারা আংটির মাধ্যমে কাজ করতে পারেন, দুইটা তিনটা আংটি আছে, ওখান থেকে একটা নিতে পারেন। রুহানি শক্তির আংটি, সাধনার আংটি, সোলাইমানি আংটি, আধ্যাত্মিক শক্তির আংটি, যে কোনো আংটি আপনি নিতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা পরি হাজির করে তার মাধ্যমে ভালো উদ্দেশ্যে, কোনো খারাপ উদ্দেশ্যে নিলে আপনি কোনো কাজ করতে পারবেন না, হালাল উদ্দেশ্যে কাজ করতে পারবেন। কিন্তু আজকের এই বিদ্যাটা প্রয়োগ করতে গেলে আপনাকে কিছু নিয়ম কানুন পালন করতে হবে। প্রথম নিয়ম হচ্ছে আপনাকে পবিত্র থাকতে হবে, নামাজ পড়তে হবে। আপনাকে অবশ্যই আমলের আগে আপনাকে অবশ্যই কিছু যাকাত আদায় করতে হবে। কিছু পোলাপাইনদেরকে আপনি মিষ্টি আইনে তারপরে তাদেরকে উদ্দেশ্য করে খাওয়াবেন। আপনাকে কি করতে হবে, আমল শুরু করার আগে অবশ্যই গোলাপ জল দ্বারা গোসল করে নিতে হবে। অবশ্যই অবশ্যই গোসল করে নিতে হবে। আপনার আসনের মধ্যে তুলসী গাছের পাতা আনবেন, আইনা সামনে রাখবেন, এর পানি ছিটাইয়া দিতে হবে। আপনার অবশ্যই অবশ্যই নিজের শরীরটা বন্ধ করবেন। বন্ধ করার মন্ত্র তো আমার চ্যানেলে দিয়ে দিছি, ওখান থেকে আপনি মন্ত্র দেখে শিখে নেবেন। তারপর নিজের শরীরটা পারফেক্টভাবে বন্ধ করিবেন। এবার আসনের মধ্যে বসার জন্য জায়নামাজ বিছিয়ে আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন। আপনাকে আমলটা করতে হবে রাতের বেলা। রাতের বেলা আমল করতে হবে। আপনি এশারের পরেও করতে পারেন, অথবা রাত নয়টার পরে করতে পারেন, অথবা রাত বারোটার সময়, অথবা এগারোটার সময়। আপনি একটা নির্ধারণ করে নেবেন, সন্ধ্যার পর থেকে আমল করতে পারবেন, কিন্তু একটা নির্ধারণ করে নিতে হবে সময়। প্রত্যেক দিন যেন আপনি একই টাইমে করতে পারেন, যেন কম বেশি না হয়। আর অবশ্যই এই কাজটি করতে গিয়ে যদি কারো কোনো বিপদের সম্মুখীন হন অথবা আপনি যদি উল্টা পাল্টা কাজ করে ক্ষতি হয়, আমি দায়ী থাকবো না।
মনে রাখবেন অবশ্যই নিজের সেফটি আগে, তারপরে কাজ করবেন। আর অবশ্যই আপনি পেঁয়াজ, রসুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এগুলা খাবেন না, যেন গন্ধ না ওঠে। আর আমলের জন্য আপনি যে কোনো দিন করতে পারেন, নির্ধারণ নাই এমন ওই দিন করতে হবে, কোনো দিন নাই, দিন কোন কোনো কিচ্ছু নাই, আপনি যে কোনো দিন করতে পারেন। আর আমলের জন্য অবশ্যই অবশ্যই আতর ব্যবহার করিবেন। আর আমি আপনাদেরকে বলে দিতেছি, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ এই নামটি আপনাকে মাত্র এক বার পাঠ করতে হবে। পাঠ করার আগে অবশ্যই অবশ্যই ওস্তাদকে স্মরণ করে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপরে এই নামটি এক বার পড়িবেন, এক বার পড়তে হবে। সামনে আপনাকে এক গ্লাস পানি রাখতে হবে, পানিগুলা রেখে পাঠ করিবেন। এভাবে আপনি কন্টিনিউ সাত দিন করলে ইনশাল্লাহ হাজির হবে। অনেকের অবশ্যই রুহানি শক্তির আংটি যারা নিছেন তারা অবশ্যই আজকে পরীক্ষা করবেন, অবশ্যই কাজ হইব, তিন দিনের মধ্যে হাজির হবে ইনশাল্লাহ। এটা অত্যন্ত পরীক্ষিত। আমি।